দূষণ নিয়ন্ত্রণে কড়া এবার দিল্লি সরকার। দূষণ মোকাবিলায় দিল্লিতে চালু হচ্ছে জিআরএপি 4। আগামীকাল থেকেই চালু হচ্ছে জিআরএপি 4। মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। Maitree, graded response action plan stage 4 কিভাবে কাজ করবে?
দেখো, graded response action plan 4 সেটা লাগু করা হয় যখন পরিস্থিতি এমার্জেন্সির মতো হয়ে যায় বা যখন AQI 450-এরও বেশি বেড়ে যায়, এবং এই মুহূর্তে দিল্লির একাধিক জায়গায় AQI 450-এর বেশি বা সিভিয়ার প্লাস। এখানে বেশ কিছু রেস্ট্রিকশন লাগু করা হয়েছে। এর আগেই আমরা দেখেছি বিভিন্ন পর্যায়ক্রমে একাধিক রেস্ট্রিকশন লাগু করা হয়েছিল। এবার নতুন করে আরো বেশ কিছু রেস্ট্রিকশন লাগু করা হলো, যেটা কাল সকাল 8টা থেকে লাগু হবে। তার মধ্যে কনস্ট্রাকশন পুরোপুরি বন্ধ হওয়া, এসেনশিয়াল সার্ভিসেস ছাড়া ট্রাকের প্রবেশ নিষেধ, দিল্লির বাইরে রেজিস্টার্ড ছোট কমার্শিয়াল গাড়ি, ইভি, সিএনজি, বিএসসি ডিজেল গাড়ি ছাড়া সেগুলো সবই দিল্লিতে প্রবেশ নিষেধ, এবং যারা সিনিয়র স্কুলের স্টুডেন্টরা রয়েছে তাদেরকেও যাতে অনলাইনে ক্লাস করা যায় তার পরামর্শ দেওয়া হয়েছে। যারা বিভিন্ন সরকারি জায়গায় কাজ করেন সেখানে 50% রিডাকশন, অর্থাৎ 50% কর্মীকে বিভিন্নভাবে অনলাইনে কাজ করানোর এবং কেন্দ্রীয় সরকারকেও সেই পরামর্শ দেওয়া হয়েছে।
বেশ
সব মিলিয়ে আরো বেশি কড়াকড়ি এই পরিস্থিতি নিয়ন্ত্রণে লাগু হতে চলেছে কাল দিল্লি এবং এনসিআর জুড়ে।
বেশ।